Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen BD. আজকে আপনাদের সাথে চিতই পিঠার একটা রেসিপি শেয়ার করলাম। আমি বাসায় যেভাবে বানাই ঠিক সেভাবেই করেই শেয়ার করতেছি। আমরা সচরাচর সকালে অথবা বিকালে নাস্তা হিসেবে মাঝে মধ্যে এই চিতই পিঠাটা ঝটপট বানিয়ে খাই। তো আমি বাসায় যেভাবে বানাই সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। তার জন্য প্রথমে একটা বাটিতে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। ভিজা চালের গুঁড়া নিলে পানির পরিমাণটা কম লাগবে, শুকনো চালের গুঁড়া নিলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ এবং রসুন একসাথে এরকম করে থেতো করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে টিউবওয়েলের নর্মাল পানি, মানে ঠান্ডা পানি যেটা, সেটাই আমি দিচ্ছি। অনেকেই বলে থাকেন যে কুসুম গরম পানি দিতে হবে, গরম পানি দিতে হবে, এসব আমার কাছে একদমই অনর্থক আমি মনে করি। আমি সচরাচর যে সরাসরি হচ্ছে ঠান্ডা পানিটা দিচ্ছি আর অল্প অল্প করে পানি দিচ্ছি। যেহেতু এটা চিতই পিঠা বানাবো তার জন্য গোলাটা কিন্তু একটু ঘনত্ব মানে বেশি করতে হবে, মানে পাতলার থেকে ঘনর পরিমাণটা কিন্তু একটু বেশি করতে হবে। তার জন্য অল্প অল্প করে পানি এখানে মেশাচ্ছি আমি। তো একসাথে অনেকটা পানি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যেতে পারে। আর এখানে হচ্ছে বলে বোঝানোর তেমন কিছুই নেই, আমি হাত দিয়ে এই গোলাটা করে নিচ্ছি। আপনারা এই গোলার ঘনত্বটা আমার হাত থেকে দেখেই বুঝতে পারবেন। যারা আসলে রান্নাবান্না করেন তারা আসলে আশা করি দেখেই বুঝতে পারবেন যে এই গোলাটা কেমন করতে হবে। আমি হাত দিয়ে এই গোলাটা করে নিলাম। এখন আমি এটা সরাসরি চুলায় নিয়ে চলে যাব। আমি আজকে চিতই পিঠাগুলো হচ্ছে মাটির চুলায় বানাচ্ছি। তো চুলায় আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু ঢাকনা ছাড়াই আমি তাওয়াটা প্রথমে হিট করে নিয়েছি, মানে খুব হিট করে নিতে হবে। খুব হিট করে নেওয়ার পর হচ্ছে আমি হচ্ছে এই গোলাটা দিয়ে দিচ্ছি। মানে চিতই পিঠার সাইজ আপনি যেমন নেবেন সেই অনুযায়ী এখানে হচ্ছে গোলার পরিমাণটা দিয়ে দিবেন। তো গোলাটা দিয়ে দেওয়ার পর কিন্তু ঢাকনা দিতে হবে। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দেওয়ার পর হচ্ছে চুলাটা কিন্তু খুব দ্রুত, মানে খুব হাই হিটে আপনাকে জাল করতে হবে। আর যদি গ্যাসের চুলায় করেন তাহলে আপনাকে মিডিয়াম থেকে হাইয়ের মাঝামাঝি একটা পাওয়ারের মধ্যে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি চুলার আগুনটা কত মানে রাখছি, মানে কেমন রাখছি, মানে ধাউ ধাউ করে জ্বলে উঠে ঠিক সেরকম করেই কিন্তু আপনাকে চুলাটা জাল করতে হবে। তারপরে হচ্ছে 2-3 মিনিটের মতো সময় লাগবে। দেখুন একেবারে সহজেই উঠে চলে আসবে পিঠাটা। আমি কিন্তু একবারে ঢাকনা দিচ্ছি, ঢাকনা দেওয়ার পর হাতা দিয়ে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করি নাই, সরাসরি একবারে ভিডিওতে আমি উঠাইয়ে দেখাচ্ছি। তো এত সহজে সুন্দরভাবে এই পিঠাগুলো হয়ে যায়, মানে কি বলবো আর। আমরা হচ্ছে বাসায় সচরাচর হচ্ছে যখন খুবই ব্যস্ত থাকি তখন মানে রান্নাবান্না করতে একটু দেরি হয়, তখন আমরা এই পিঠাগুলো ঝটপট করে বানিয়ে যে যার মতো করে কাজে লেগে যায়। তো দেখুন কত সহজে এগুলো হয়ে যাচ্ছে। একটা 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 করে পিঠা বানানোর পর কিন্তু তাওয়াটা একটু করে মুছে দিতে হবে। মুছে দেওয়ার পর আপনারা হচ্ছে পিঠাগুলো দেবেন। ঝটপট করে সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। আশা করি দেখেই বুঝতে পেরেছেন কত দ্রুত এই পিঠাগুলো আমি বানাতে পেরেছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।